এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
কাজ জব হোল্ডারদের দিয়েছি, কেন্দ্রীয় সরকার ছাড়া রাজ্যের কোষ থেকে টাকা দিয়ে, রাজ্য থেকে।
আমার মানিব্যাগ করে
আর আগামী দিনের জন্য
আছে রে, মানিব্যাগ আছে, পাইছো।
100 দিনের কাজ বলা হতো, হতো কাজ 35 থেকে 40 দিন।
যাবা নাকছো মুই।
তাই আমরা ওদের ওপর নির্ভর না করে আমরা ঠিক করেছি, আমরা নিজেরাই জব কার্ড হোল্ডারদের 50 দিনের কাজ বছরে আমরা দেব। তার নাম হচ্ছে কর্মশ্রী।
শরীর হচ্ছে দুর্বল, ইয়ে গাছ রক্ত নেই, এনা ঠান্ডা দিলে কাঁপিয়ে দেবে।
তরুণের স্বপ্নে 12 ক্লাসে যারা স্মার্ট কার্ড পেতেন, নেক্সট ইয়ার থেকে তারা 11 ক্লাস থেকে পাবেন। কারণ 12 ক্লাস থেকে পেলে তারা 11 ক্লাসটা কমপ্লিট করতে পারেন না। আমার মনে হয় 11 ক্লাস থেকে দেওয়াটা বেটার হবে। মাধ্যমিক পরীক্ষা আজকে শেষ হয়ে গেছে, আমার অনেক অভিনন্দন তাদের। মাদ্রাসাও মনে অনেকটা শেষ হয়ে গেছে, এখনো হায়ার এডুকেশনগুলো, হায়ার সেকেন্ডারি, হায়ার মাদ্রাসাগুলো বাকি আছে। আইসিএসসি বা সিবিএসসি সকলকে আমার আগাম অভিনন্দন রইল। মনে রাখবেন, যদি আমার কোনো তাঁতি ভাই, আগে তারা কোনো সাহায্য পেত না, বা তাঁতি বোনেরা যদি দুর্ঘটনায় মারা যান, তাহলে সেই পরিবারকে 2 লক্ষ টাকা এককালীন দেয়া হবে।
ঠান্ডা দিয়ে গাছ রক্ত নেই, এখানে ঠান্ডা সহ্য হয় না।
মিড ডে মিলে যারা রান্না করে, আগে পেত মাত্র 1000 টাকা, আমরা 500 টাকা বাড়িয়েছিলাম, অর্থাৎ এখন পায় 1500 টাকা। আগামী মাস থেকে তাদের জন্য আরো 500 টাকা বাড়ানো হলো, তারা পাবেন 2000 টাকা করে। তারা খুবই গরিব লোক। পথশ্রী প্রকল্পে আরো 12,000 নতুন রাস্তা করা হচ্ছে, 4টে নতুন তাপবিদ্যুৎ কেন্দ্র তৈরি করা হচ্ছে, তাতে আগামী দিনে অনেক চাকরি বাকরি হবে। মনে রাখবেন, গঙ্গাসাগরে জল পেরিয়ে যেতে হয়। গঙ্গাসাগর সেতু আমরা অনেক দিন অপেক্ষা করেছি দিল্লির জন্য, আর করব না। গঙ্গাসাগর সেতু যে 3-4 বছরের মধ্যে আমরা বানিয়ে দেবো এবং মানুষ জলে নয় ব্রিজের ওপর দিয়ে গঙ্গাসাগর যাবেন, গঙ্গাসাগর তীর্থ যেতে যাবেন। আমরা দামোদর নদীর ওপর আর একটা শিল্প সেতু তৈরি করছি, যাতে কৃষি সেতুর পাশাপাশি শিল্প সেতুতে বিজনেসের জন্য, সবজি আলাদের জন্য, বিজনেসের স্বার্থে কৃষি ব্যবসায়ীদের জন্য, তাঁতিদের জন্য কাজে লাগে, সেই জন্য। এছাড়াও মনে রাখবেন, সরকারি কর্মচারীদের 4%